নমস্কার বন্ধুরা, আগের পর্বে তোমরা দেখেছিলে যে আমরা রুট ব্রিজ আর মাউলিনলং দেখে দুপুরে বেরিয়ে পড়েছিলাম ডাউকির উদ্দেশ্যে। এই পর্বে তোমাদের দেখাবো ভারত বাংলাদেশ বর্ডারের ডাউকি নদী। এখন ভীষণ পপুলার ডেস্টিনেশন হলো এটি। আমরা এখন একদম বাংলাদেশ বর্ডারের পাশ দিয়েই যাচ্ছি। ডান দিকে নো ম্যানস ল্যান্ডের পরেই বাংলাদেশ। এখানে আমরা পুরো সমতল দিয়েই যাচ্ছি, যার জন্য ঠান্ডাও নেই, বেশ গরম লাগছে। এখন meghalaya ট্যুরিজমে ডাউকি হলো একটা হটস্পট। এখানেও আমি আগে আসিনি, এবারই প্রথম এলাম। আমরা খানিকটা আগেই নেমে গেলাম রাস্তায় জ্যাম থাকবার জন্য। এখন অনেকটা লেট হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। আরও বেশি দেরি করলে অন্ধকার হয়ে যাবে। আমরা আস্তে আস্তে হেঁটে এগিয়ে চললাম। অনেক গাড়ির ভিড় হয়ে গেছে। রাস্তা ধরে নিচে নামতে হবে আমাদের এবার। ডাউকি নদী এখানে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করছে। বাংলাদেশের অংশটিকে বলে জাফলং। অনেক ভিডিও দেখেছি ডাউকিতে র্যাফটিংয়ের। ভারত এবং বাংলাদেশ এই দুই দেশের পর্যটকরাই এখানে আসে। ডান দিকে দূরে ডাউকি নদী দেখা যাচ্ছে, ওটা বাংলাদেশের সাইড। এই বিকেলের সময় অনেক মানুষজনই এসেছে, নৌকাও দেখতে পাচ্ছি। আসলে এই খরস্রোতা নদী বাংলাদেশের জাফলং দিয়ে সমতলে প্রবেশ করেছে। আমরা নদীর কাছেই চলে এসেছি, সামনেই দেখতে পাচ্ছি। নদীর জলের রং দারুণ এখানে। দিনের যত আলো থাকবে কালারও আরও সুন্দর হবে। আমরা বোটিং করব বলেই নামছি এখন। নিচে সব বোট রাখা আছে, আগে গেলে আমরা আগে বোট পেয়ে যাব। ডান দিকে দূরে হলো বাংলাদেশের জাফলং। বাংলাদেশের অনেক নৌকা রয়েছে এখানে দেখতে পাচ্ছি। সত্যি আলো অনেকটাই কমে এসেছে। অনেক নৌকাই চলছে দেখতে পাচ্ছি আমরা ওপর থেকে। আমরা প্রায় চলেই এসেছি বোটের কাছে, এই পৌঁছেই যাব এবারে।
এখন নদীতে যা জল আছে, বর্ষাকালে তা আরও অনেক বেড়ে যাবে। এসব খরস্রোতা পাহাড়ি নদী বর্ষাকালে ব্যাপক আকার ধারণ করে। আগে শুনেছি ভারতের নৌকা বাংলাদেশের দিকে যেতে পারত, আর বাংলাদেশের নৌকা ভারতের দিকে আসতে পারত। এখন পরিস্থিতি পাল্টে গেছে। আমরা নৌকার ঘাটে এসে পৌঁছালাম। আমাদের পার হেড তিনশো টাকা করে পড়ল নৌকায় চাপার জন্য। আমরা আগে টাকা দিয়ে রসিদ বানিয়ে নিয়েছি। একটা নৌকায় তিন চারজন চাপলে এই অ্যামাউন্টে হয়ে যাবে। কেউ যদি একা চাপতে চায় তাহলে তার জন্য পড়বে দুশো টাকা। এখন বিকেল হয়ে গেছে, সূর্যের আলো অনেক কমে গেছে। দারুণ লাগছে এখানটায় এসে আমাদের। অনেক নৌকা ছেড়ে চলে যাচ্ছে, আবার কিছুজন ফিরে আসছে। আমরাও তিনজন একটা নৌকায় চেপে বসলাম। নৌকা ছেড়ে দিল। অনেক ভিডিও দেখেছি এখানকার নৌকা ভ্রমণের। খুব স্বচ্ছ এই ডাউকি নদীর জল। পাহাড়ের মাঝ দিয়ে নদী বেরিয়ে এসেছে। নদীর জলও বেশ ঠান্ডা। পড়ন্ত বিকেলে দারুণ লাগছে নদীর চারপাশ। আমরা নৌকা করে এগিয়ে চললাম। নদীর বাম পাশ দিয়ে এগিয়ে চলেছি। বাম দিকে খাড়াই পাথুরে পাহাড়। আমরা নদীর ওপরের দিকে এগিয়ে চলেছি। ডান দিকে খাড়াই পাথরগুলি এবড়োখেবড়োভাবে বেরিয়ে আছে। আমরা পাশ দিয়ে এগিয়ে চলেছি। বাম দিকে ডাউকির রাস্তা দেখতে পাচ্ছি, সব গাড়ি দাঁড়িয়ে আছে। নদীর পাড় এবার সমতল হয়ে আসছে। সামনেই নদীর ওপর ব্রিজ দেখতে পাচ্ছি। দূরে নদীর পাড়ে সাদা পতাকা পতপত করে উঠছে। এবারে অনেক নৌকা একসাথে সামনের দিকে এগিয়ে চলেছে। দারুণ লাগছে সবার এই নৌকা ভ্রমণ।
বাম দিকে কটা নৌকা দাঁড়িয়েছে দেখছি। আমরা না দাঁড়িয়ে এগিয়ে চললাম। অনেক নৌকা ফিরেও আসছে। এখন আর কোনো বাংলাদেশের নৌকাকে ভারতের দিকে জলসীমায় আসতে দেওয়া হয় না, তাই দেখতে পাচ্ছি না কোনো বাংলাদেশের নৌকা ভারতের জলসীমানায়। পাথরে পাহাড়ে পড়ন্ত বিকেলের আলো এসে পড়েছে। সামনেই ব্রিজ দেখতে পাচ্ছি। ডাউকি নদীর ওপর দুই পাথর সংযোগকারী। বাম দিকে পাথরগুলি ক্ষয়ে গিয়ে অদ্ভুত আকৃতি নিয়েছে। দারুণ লাগছে দেখতে। যুগ যুগ ধরে ক্ষয়ে গিয়ে এরকম আকার ধারণ করেছে। আমরা একদম পাশ দিয়ে এগিয়ে চললাম এই ক্ষয়িষ্ণু পাথরের। আমাদের মতোই সমস্ত পর্যটকরাই দারুণ এনজয় করছে এই ডাউকি নদীর ওপর বোট রাইড। meghalaya ঘুরতে আসলে এটি হলো মাস্ট। বাম দিকে খাড়াই পাথরগুলিকে দারুণ দেখতে লাগছে। বেশ অন্যরকমের ফিল হচ্ছে সবার। মাথার ওপর ইস্পাতের ব্রিজটিও দারুণ লাগছে। গাড়িও চলাচল করছে এই ব্রিজ দিয়ে। ব্রিজটি এই এলাকায় বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা নেয় পরিবহনে। আমরা ব্রিজ পেরিয়ে এগিয়ে চললাম। বাম দিকে পাথরগুলিকে দারুণ লাগছে। আমরা একদম পাশ দিয়ে যাচ্ছি। জলের রঙও বেশ অন্যরকম এখানে। সামনে দূরে সবুজ পাহাড় শ্রেণী দেখতে পাচ্ছি। সত্যি ভারতবর্ষের মধ্যে এই বোট রাইড সবচেয়ে আলাদা। আমাদের কারোরই এরকম অভিজ্ঞতা আগের নেই। দূরে অনেক নৌকা দেখতে পাচ্ছি। বাম দিকে নদীর পাড়ে বড় বড় পাথর খণ্ড পড়ে আছে। যুগ যুগ ধরে নদী এই পাহাড়ি পথ দিয়ে এগিয়ে চলেছে। সমস্ত নৌকা নদীর পাড়ের দিকে এগিয়ে চলেছে। সামনেই খাড়াই পাহাড় দেখতে পাচ্ছি। দারুণ লাগছে। বিকেলে এই নৌকা ভ্রমণ আমরা সবাই দারুণ এনজয় করছি। দুই পাহাড়ের মাঝ দিয়ে নদী বয়ে চলেছে।
দুই পাহাড়ের মাঝে ব্রিজটিকেও দারুণ লাগছে। বাম দিকে নদীর পাড় দেখতে পাচ্ছি। এখানে নদীর পাড়ে সাদা বালি দেখতে পাচ্ছি, কিছু টেন্টও দেখতে পাচ্ছি। এখন এখানে ক্যাম্পিং হচ্ছে প্রচুর। সামনে সবুজ ঘেরা পাহাড় দেখতে পাচ্ছি। পড়ন্ত বিকেলের রোদ পাহাড়ে পড়ে দারুণ লাগছে। এখন আমরা নদীর চরের পাশ দিয়ে যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের নামতে হবে। ডান দিকে পাহাড় থেকে পাথর নেমে এসেছে নদীর পাড়ে। বেশ বড় আকারের পাথর রয়েছে। বাম দিকে একটু দূরেই ঘন জঙ্গল দেখতে পাচ্ছি। সামনে নদীর চরের ওপর অনেক ক্যাম্প দেখতে পাচ্ছি। নদীর জল দারুণ স্বচ্ছ এখানে। নদীতল পুরো দেখা যাচ্ছে। জলতল খুব কম এখানে। বাম দিকে নদীর পাড় ছোট ছোট পাথরে ভর্তি। বাম দিকে নদীর চর অনেকটা চওড়া এখানে। ডান দিকে নদী চওড়া বেশি, ওদিকে কোনো পাড় নেই সেভাবে। বাম দিকে নদীর পাড়ে অনেক ক্যাম্প করা আছে দেখছি। এখানে রাতেও থাকা যায়। এখন ক্যাম্পে অ্যাকোমোডেশন বেশ ভালোই, আর পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয়। আমাদেরও আজ রাত্রে ক্যাম্পে থাকা। কীরকম এক্সপিরিয়েন্স হয় তোমাদেরও জানাবো। আমরা প্রায় চলেই এসেছি যেখানে নামতে হবে আমাদের। আমরা প্রায় চলেই এসেছি। লাল রঙের পতাকাও রয়েছে নদীর পাড়ে। নদীর গভীরতা এখানে অনেক কম। নদীর তল পুরো দেখতে পাচ্ছি। অনেকগুলি নৌকা দেখতে পাচ্ছি এখন। লোকাল জনজাতিরা নৌকা চালায়, তাদের জীবিকা নির্বাহ করে। এখন তো ভীষণ পপুলার হয়ে গেছে এই নৌকা ভ্রমণ পর্যটকদের মধ্যে। নদীর পাড়ে কিছু কাঠামো রয়েছে দেখতে পাচ্ছি এখন। কিছু নৌকাও দাঁড়িয়ে আছে। অনেকেই ওঠানামা করছে এখানে। নৌকার ভিড়ও রয়েছে এখানে। আমাদের নৌকাও নদীর পাড়ে এসে ভিড়ল।
নৌকা এসে দাঁড়ালে আমরা নৌকা থেকে নেমে পড়লাম। নদীর পাড়ে ছোট বড় পাথর রয়েছে। নদীবক্ষের বোল্ডার পাথর বাংলাদেশে ব্যাপকভাবে রপ্তানি হয়। বাম দিকে নদীর পাড়ে টেম্পোরারি খাবারের দোকান রয়েছে। টুকটাক খাবার দাবার পাওয়া যাচ্ছে। অনেকেই ফ্যামিলি নিয়ে ফটোশ্যুট করছে। সাবধানে পাথরগুলোর ওপর দিয়ে চলতে হবে, অসাবধানে পড়ে যাওয়ার ঘটনা ঘটতে পারে। ডান দিকে খরস্রোতা ডাউকি নদী বয়ে চলেছে আপন বেগে। এখানে বেশি চওড়া নয়, নদীর জলও বেশ ঠান্ডা, ধরে দেখেছিলাম। এখন সূর্যের আলোও কমে এসেছে। সবাই নদীকে পেছনে রেখে ফটোশ্যুট করছে। সামনে এগিয়ে দেখলাম নদী এখানে ছোট ঝর্ণার আকার ধারণ করছে। জলের গতি বেশি হবার জন্য আওয়াজও হচ্ছে। সবাই এখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করছে। জলের স্রোত খুব ভালোই দেখছি। পেছনের পাহাড়গুলিও বেশ বড় আকৃতির এখানে, আর জল খুবই স্বচ্ছ। দারুণ লাগছে এই জায়গাটি আমাদের। বিকেলবেলা বেশ ভালোই লাগছে জায়গাটা। জল যখন বেশি থাকবে তখন এসব জায়গা সব জলে ভরে যাবে। শীতকালে নদীতে জল একটু কমই আছে। এখানে আসলে বোঝা যাবে খরস্রোতা নদীটিকে। যত ওপরে ওঠা যাবে নদীর জলের স্পিড তত বাড়বে। আর বেশি দেরি করব না। আমাদের নৌকা চালক পনেরো মিনিট সময় দিয়েছে আমাদের ঘোরবার জন্য। সব বয়সের মানুষই এখানে বেশ আনন্দ করছে।
নদীবক্ষে প্রচুর পাথর ছড়িয়ে আছে, আর দূর থেকে সাদা মনে হচ্ছে। এই নদীবক্ষের পাথর সব বাংলাদেশে রপ্তানি হয়। এখানকার মুখ্য ব্যবসা এটি। সমতলে বাংলাদেশে গিয়ে এই নদী অন্য রূপ ধারণ করে। আমরা ভালোই এনজয় করে আবার নৌকায় ফিরে চললাম। খুব ভালো অভিজ্ঞতা হলো আমাদের। এবার অন্ধকারও হয়ে আসছে। এখনও মানুষজন আসছে নৌকা করে দেখছি। পর্যটকদের মধ্যে প্রচুর উৎসাহ রয়েছে এই ডাউকিতে নৌকা ভ্রমণের। অনেক নৌকা পর্যটকদের নিয়ে আসছে, আবার দূর থেকে সেই ব্রিজ দেখতে পাচ্ছি। সত্যি আলো অনেক কমে গেছে এখন। আলো থাকলে পুরো সৌন্দর্য বুঝতে পারতাম আমরা। অনেকটা ক্যানিয়নের মতো দেখতে এখানটা। পরন্ত বিকেলেও অন্যরকম লাগে জায়গাটি। ধীরে ধীরে এগিয়ে চললাম আমরা, ব্রিজের নিচে চলে এলাম। আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট। এবার এখান থেকে যেতে হবে ক্যাম্পে। সেই ক্যানিয়নের মতো অংশের পাশ দিয়ে যাচ্ছি আমরা। দারুণ লাগছে এই জায়গাটা। এই জায়গাটা অসাধারণ, কিন্তু পাশ দিয়ে যখন নৌকা যাচ্ছে সে এক অন্য রকমের অভিজ্ঞতা। আর বিশেষ দেরি নেই আমাদের পাড়ে পৌঁছতে, আর হয়তো বেশিক্ষণ লাগবে না। অন্ধকার প্রায় হয়েই এসেছে, আর হয়তো বেশিক্ষণ নৌকা চলবে না। তবুও কম আলোতেও অনেক পর্যটককে যেতে দেখলাম। খাড়াই পাহাড়ের পাথরের পাশ দিয়ে ফিরছি আমরা। অনেকটা আলোই কমে গেছে এখন, একটু পরেই অন্ধকার হয়ে যাবে।
দূরে দুই পাহাড়ের সংযোগকারী ব্রিজ দেখতে পাচ্ছি। দূরে ছোট ছোট নৌকাগুলি বাংলাদেশের দিকে রয়েছে। আমরা পাথর ভরা নদী পাড়ে এসে পৌঁছালাম। নৌকা থেকে সাবধানে নেমে পড়লাম আমরা। এখনও অনেক নৌকা ডাউকিতে রয়েছে। বাংলাদেশের দিকটা এখান থেকে একদম কাছেই দেখছি, সেখানেও বেশ কিছু নৌকা রয়েছে। এবার সবাই ফিরে যাব। আমরাও এগিয়ে চললাম গাড়ির দিকে। দূরে আলোকবিন্দুগুলি বাংলাদেশের দিকের। আলো যখন ছিল তখন রাস্তা দিয়ে ওপারে গাড়ি চলতেও দেখেছি। এখানে কোথাও আলোর ব্যবস্থা দেখলাম না, সবই অন্ধকার ঘুটঘুট করছে।
আমরা গাড়ি করে চলে এলাম Shonopedeng গ্রামের চেকপোস্টে। এখানেই রয়েছে আমাদের টেন্টের ব্যবস্থা। আমরা সোনোপেডংয়ের ডাউকির ধারে টেন্টে চলে এসেছি। ব্যাগপত্র রেখে একটু চারপাশ ঘুরতে বেরোলাম। হরেক রঙের ক্যাম্প রয়েছে এখানে, আর তার সাথে রঙিন লাইট। দারুণ ব্যাপার সব। আমাদের কারোরই এরকমের অভিজ্ঞতা আগে নেই। কেমন হয় আমাদের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। নদীর চরে পাথরখণ্ড ছড়িয়ে আছে, বেশ সাবধানে যাতায়াত করতে হচ্ছে। আলোর ব্যবস্থা ভালোই আছে এখানে। আমরা চলে এসেছি ডিনার করতে। আমাদের প্যাকেজেই ছিল ভাত, ডাল, ভাজা, চিকেন, সবজি, স্যালাড দিয়ে ডিনার ভালোই হলো। খাবারও টেস্টি ছিল। খুব তৃপ্তি করে খাবারটি খেলাম আমরা। রাতে আবার আমরা নিজেরা চিকেন বানিয়েছিলাম। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।